হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি ভালো আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করবে আপনি দেখে তো মনে হচ্ছে আপনি বিবাহিত লয় স্যাংরা মানুষ আপনি কি জানেন এই কোম্পানির চাকরি যারা করে তারা সগলি বিবাহিত অবিবাহিত জানেন বিবাহিত সুবিধা কি এরা বাড়ির যাওয়ার চায় না বুঝছেন বইয়ের খেঁচ নিতে বাড়ি যাওয়ার চায় না অফিস যদি থাকে যতই গেলায় নাকে স্যার আমি বিয়ে করছি প্রয়োজনে স্যার অফিস যদি থাকবো বাড়ির যাও না তা আমার চাকরি দরকার স্যার আমারও ওই একই অবস্থা স্যার আমার না ইন্টারভিউ নেন আমি আপনি এর চাকরি করবে চাচ্ছি ঠিক আছে আপনি বউ লড়া রচনা যদি সুন্দর করে খবর পারেন তাহলে আপনি চাকরি কনফার্ম স্যার কভার পাবো পাবো না মানে আমার নিজের অভিজ্ঞতা আপনি করছি শুনেন বউ হচ্ছে গৃহপালিত প্রাণ এরা গিন্নি নামে পরিচিত অনেকে গৃহিণী কয় অনেকে বাড়ি আলি কয় এক একজন এক একটা কয় এরা সাধারণত মানুষের লাগানতেই দেখতে দুটা হাত আছে দুটা পাও আছে লাক আছে দুটা কান আছে সবই আছে তবে জিনগত কারণে মানে এরা চাপানা মেয়েরা জিনিস বেশি পাচ্ছে বুঝছেন চাপাটা হচ্ছে কি এই বউগুলা পাশের বাড়ির ভাবি কিংবা ধরেন সোল আছে সোল গুলো স্কুল গেছে স্কুল যাদের বসে থাকা লাগে দেখতেন যে অন্যান্য ভাবিরা আছে একের সাথে যে চাপাটা মারে মনে করেন জীবনেও কোনো ছেলে তারা সম্ভব নয় একক যদি হিন্দি সিরিয়াল দেখবে বসতে দেন তখন যদি কন চলো কেপসি থেকে তোমাকে মুরগি খেলাই উম এরা উঠবি না দরকার নাই মুরগি কিন্তু হিন্দি সিরিয়াল দেখাই লাগবি এরা স্বামীর সাথে যদি কেসাল লাগে বুঝছেন মানে কেসালও যদি জিততে না পারে জিতার আক পর্যন্ত এরা সিল্লাতে থাকবে মনে করেন মানে স্বামীর মান সমান থাক বা না থাক বংশের মান সমান থাক বা না থাক সংগ্রাম চালিয়ে যাবি চালিয়ে যাবি মনে করেন আবার কথায় কথায় করবি কি বাপের বাড়ি যাওয়ার আপনি আলটিমেটাম দিবি বুঝছেন আর এরা বাণী চিরন্তনী তো আসেই অকের মুখ সব সময় লাগে থাকে সেটা হচ্ছে যে তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা শেষ তুমি জানো আমার জন্য কত ডাক্তার ইঞ্জিনিয়ার লাইন ধরে আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে কিন্তু তা করে আমি পাত্তা দেয়নি কলেজে কত প্রেমপত্র পাইছি মানে আমি নাইকা আসলো নাইকা টাইম দেয়নি কাকু শেষে আসে তোমার মতো রাম ছাগল আমার বিয়ে করা লাগলো এই ডায়লগ মনে করেন আমার মনে হয় এই পৃথিবী আচ্ছা পৃথিবী বাদ দিন বাংলাদেশের নব্বইটা বেড়াশোলো এটা শোনা লাগে আর মিচ্ছানাতি চোখ দেখে এত পানি বাড়ায় মানে আমরা তো নিজেও জানি না আর নারী নির্যাতনের কেস তো আছে মানে আমাকে পুরো একটা কপাল পুরুষ নির্যাতনে কোন কেস নাই অথচ এই দেশ জরিপ করে দেখা যাবে যে একশো জনের মধ্যে সত্তর জন পুরুষ পুরুষ নির্যাতিত হচ্ছে বইরা নির্যাতিত হচ্ছে না অথচ সেই জিনিস বাংলাদেশ নাই এটা কি কারো চোখ পড়ছে না আর তুলনার কথা যদি একবার শোনেন মানে প্রতিদিন আপনি তুলনার কথা শোনা লাগবে মনে করেন আপনার বাড়ি পাঁচতলা সব কিছু আছে তারপরেও বউ কানে কাছে জ্ঞান জ্ঞান করে কি করবে জানেন দেখছো অমুকের বাড়ি দশতলা অমুক বিএমডাব্লিউ ডি গাড়ি চালাচ্ছে আর তুমি মাত্র এর টয়োটা গাড়ি চালাচ্ছ এটা হলো তারপরে আপনি যদি অ সারা বাংলাদেশ কিনে দেন ওই দুই দিন খুশি থাকবে বাংলাদেশ নেওয়ার পর তার দুই দিন পরে এনা মন খারাপ করে আবার আপনি কি করবে জানেন বেশ তুমি আমাকে বাংলাদেশ দিছ বাংলাদেশ একটা মিচ্ছানা দেশ দেখো পাশে দেশ দেখো ভারত কত বড় দেশ দিলে আমার জন্য ভালো হলি মানে জীবনেও মন না। নাম হচ্ছে বউ এটাই হচ্ছে বইয়ের রচনা ভাই আপনি কি রচনা শুনালেন আপনি রচনা শুনে তো আমার মাথায় লষ্ট হয়ে গেল আপনি তো আমার এখনই চাকরি দিবার মন চাচ্ছে ভাই মিচ্ছানা কষ্ট করে না বাইরে বসেন আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা লিখতে আমার যতক্ষণ দেরি আপনি চাকরি হতে ততক্ষণ দেরি নাই যান মিচ্ছানা বসেন ভাই আমি লিখে আপনি চাকরিটা দিচ্ছি আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বাড়ি যাবেন ঠিক আছে